একবার মিনার বিয়েটা হয়ে যাক, তারপর আমি তো রণবীর কাপুর, শাহিদ কাপুর, হৃতিক রোশন কাউকে না কাউকে পেয়েই যাব। ওই দেখো দেখো, তুমিও আমার দিকে তাকালে আর চোখ সরাতে পারো না। হুম, হে ভগবান, তুমি কেন আমাকে এত সুন্দর বানালে?
তুমি অতটাও সুন্দর নও। তোমার চোখটা তো টেরা, আর তোমার নাক দেখে মনে হয় কেউ ঘুষি মেরে থাবড়া করে দিয়েছে। আর তুমি এতটাই বেটে যে তোমার বরকে তোমায় কোলে নিয়ে ঘুরতে হবে।
কি কি বলতে চাও তুমি? আমি সুন্দরী নই?
না, তুমি নিজেকে সুন্দরী মনে করো, তাই সবাই তোমাকে সুন্দর বলে। হুম, একবার আয়নার দিকে তাকিয়ে দেখো, আয়নাটাই ভেঙে যাবে।
শিবু, তুমি একবার ভালো করে দেখে বলো, আমি সুন্দরী নই? মনে হয়।